যশোর সদর উপজেলার চুড়ামনকাটি কাঁচা বাজার থেকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কাঁচামালের আমদানি হয়ে থাকে। কলা, বেগুন, পেঁপে। ভাই ভালো আছেন? ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই, ভালো।
পেঁপে কটটুক লাগাইছেন ভাই?
পেঁপে লাগাইছি পাঁচ কাটা, পনেরো চোদ্দ।
পাইকারি দাম কত? পনেরো টাকা চোদ্দ টাকা পাইকারি দাম। যশোর সদর উপজেলার চুড়ামনকাটি কাঁচা বাজার থেকে পেঁপে দেখাচ্ছিলাম, পনেরো টাকা কেজি বললো ভাই। আর সামনে দেখতে পাচ্ছেন ভাইয়ের ছয় সাত কাটা আছে বেগুন, একশো টাকা কেজি দরে বিক্রি করলো, পাইকারি দর চুড়ামনকাটি কাঁচা বাজার থেকে। এ ভাই কোয়ালিটি ফুল কিছু মালের দাম আপনাদেরকে প্রতিদিনের মতো জানাবো। ভাই কি বেগুন? হ্যাঁ বেগুন। কত করে কিনলেন? একশো। একশো। আর বেগুন ভাই একশো টাকা করে কেজি কিনলো, পাইকারি দর। দেখতে পাচ্ছেন চুড়ামনকাটি কাঁচা বাজার থেকে। ডানি মোড়াল দিকন ভাই, ডানি মোড়াল দিকন পেজ আছে ভাই, কৃষি দৃশ্যচিত্র। ভাই কত মারবো, কত মারবো? ও আগেরটা সব একশো করে বেশি। এটা আমার ব্যক্তিগত আড়ত, আমার আড়তে মাল আসলো দেখতে পাচ্ছেন।